রাম পুজোকে কেন্দ্র করে উত্তপ্ত মোথাবাড়ি। মোথাবাড়িতে কি হবে রাম নবমীর অনুষ্ঠান?
অবশ্যই মোথাবাড়ি তো কোনো পশ্চিমবঙ্গের বা মধ্যে কোনো বাইরের তো অবিচ্ছিন্ন মানে একটা বিচ্ছিন্ন অংশ তো নয়, এটা তো একটা ইন্টিগ্রাল পার্ট পশ্চিমবঙ্গের মালদার মধ্যে। অবশ্যই মোথাবাড়িতে রামনবমী হবে, শুধু মোথাবাড়ি কেন, সমস্ত জায়গাতেই হবে। মালদা, মুর্শিদাবাদ সম সহ সমস্ত যে জেলাগুলোকে ইসলামিক একটা জেলাতে পরিণত করার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস বহুদিন ধরে, পার্টিকুলার একটা রিলিজিয়নকে তোষণ করার জন্যই রিলিজিয়াস যে রাজনীতি যেটা করে চলেছে, সাম্প্রদায়িক রাজনীতি তথা মাননীয়, তো সেটা তো কখনোই নয়। আমরা মামলা করেছি মুর্শিদাবাদের নওদায় যেটা রিসেন্ট যেটা কমিউনাল ভায়োলেন্স যেটা হলো আর কি, মসজিদের সামনে রামের মূর্তি নিয়ে বা যখন বজরংবলীর মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে তখন সেটা বন্ধ করে দেওয়া, এবং এটা বলা যে মসজিদের বাইরে নাকি আমাদের মানে হিন্দু ধর্মের কোনো দেবদেবীকে নিয়ে যাওয়া যাবে না বা হিন্দু ধর্মের কোনো প্রোপাগ্যান্ডা করা যাবে না, এটা কেন? মানে এটা কি কেউ সেই জায়গায় বলতে পারে? এটা পাকিস্তান নয়, এটা বাংলাদেশ নয়, এটা আমাদের ভারতের অবিচ্ছেদ্য পার্ট হচ্ছে পশ্চিমবঙ্গ। তো পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সেটা মুর্শিদাবাদ হোক বা মালদা হোক বা জায়গাটা যেটাই হোক না কেন, সেইখানে আমরা আমাদের ভগবানের পুজো করব, আমাদের র্যালি নিয়ে যাব, আমাদের রামের মূর্তি হোক বা আমাদের সেটা বজরংবলীর মূর্তি হোক, সেটা আমরা অবশ্যই এগিয়ে নিয়ে যাব। আমাদের যেটা প্রোপাগ্যান্ডা, আমাদের যেটা ধর্মীয়, আমাদের যেটা প্র্যাকটিস, আচার আচরণ, সেটা আমরা সবসময় করতে থাকবো। আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমরা দেখতে পাচ্ছি যে মহিলাদেরকে শাখা পলা খুলতে বাধ্য করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে তারা সিঁদুর শাখা পলা পরবে না, তারা হিজাব পরে, মানে হিজাবের মতন পোশাক পরে তাদেরকে সেখান দিয়ে পাস বাই করতে হবে বা কোনো জায়গায় যেতে হবে, তারা মার্কেট প্লেস থেকে বাড়ি আসা হোক বা কোনো জায়গায় হোক, তারা সেইভাবে মানে কোনো রকম হিন্দু ধর্মের আচার আচরণ, রীতি নীতি সেগুলো করা যাবে না। এই যে রেস্ট্রিকশন হিন্দু ধর্মের ওপরে, যে অবাধভাবে যে হিন্দু ধর্মটাকে বারবার করে তা মানে গলাটা টিপে বন্ধ করে দেওয়ার যে চেষ্টা করা হচ্ছে, এটার বিরোধিতা করেই আমরা অবশ্যই মোথাবাড়ির ইনসিডেন্ট এবং মুর্শিদাবাদের নওদার বেলডাঙ্গার যে ইনসিডেন্ট কিছুদিন পাস্ট, জাস্ট কিছু মাস আগে আমরা যদি চলে যাই, আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গার ক্ষেত্রে কি ঘটনা ঘটেছে। তো ভেরি রিসেন্ট এই যে জিনিসগুলো হয়ে চলেছে, এই দুটো ইস্যু নিয়ে একটা সেপারেট প্রেয়ার করে for the protection through the C R P F, so that central force যাতে বিএসএফ জওয়ানরা যাতে অন্তত দেখে, যাতে করে রামনবমীর সময় ভায়োলেন্সটা না হয়, এটাই আমরা একটা সেপারেট প্রেয়ার রেখে একটা জনস্বার্থ মামলা জাস্ট দুদিন আগে, কাপল অফ ডেজ ব্যাক আমরা মামলাটা ফাইল করেছি। মামলাটা মেনশনিং করা হয়েছিল দ্রুত শুনানির জন্য, এবং মামলাটা আজকে শুনানি হয়েছে, শুনানি ছিল। কোর্ট সেই ক্ষেত্রে অ্যাফিডেভিট একটা ড্র করতে দিয়েছে, অ্যাফিডেভিট ইন অপোজিশন আজকে কোর্টের ক্ষেত্রে হয়েছে। এবং আমরা অবশ্যই দেখুন, আজকে আমাদের বিজেপি নেতৃত্বরা, আমাদের দাদারা যেটা বলছেন একদম অবশ্যই যে হিন্দুরা অস্ত্র নিয়ে বেরোবে এই কারণেই তাদের নিজের সুরক্ষার জন্য, এই কারণে নয় কিন্তু যে আমরা কাউকে খুন করব বা আমাদের কারোর করতে রিভেঞ্জ নেওয়ার আছে বা আমরা কোনো ধর্মকে অসম্মান করি না। আমাদের নিজেদের মানে যেহেতু হিন্দুদেরকে সুরক্ষাটা দিতে পারছে না এই সরকারটা, মানে ল অ্যান্ড অর্ডারটা যেহেতু মেনটেন হচ্ছে, ল অ্যান্ড অর্ডারটা তো মেনটেন করা পুলিশের কাজ, তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে যে জায়গাগুলো ফেলিওর হচ্ছে সেটা যেহেতু মেনটেন করতে পারছে না, তো স্বাভাবিকতই তো কিন্তু হিন্দুদেরকে অস্ত্র ধারণ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তার কারণ যখন একটা প্রশাসন একটা তোমাকে সেফটি সিকিউরিটি দিতে পারছে না হিন্দুদের, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে হিন্দুরা অস্ত্র ধারণ করবে না, অস্ত্র সঙ্গে রাখবে না, তাহলে তাদের নিজেদের সেফটি সিকিউরিটি কোন জায়গা থেকে বজায় থাকছে? কারণ প্রশাসনিক দিক থেকে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি ফেলিওর।
যেখানে দেখা যাচ্ছে যে মসজিদের সামনে কেন রাম নামে জয়ধ্বনি দেওয়া হবে সেটা নিয়ে বিরোধিতা করা হচ্ছে, সেই জায়গায় তারপর তো এরকম ঘটনাও সামনে আসছে যেখানে মসজিদের মুসলিম ধর্মের বা মুসলিম সম্প্রদায়ের মানুষ বহুজন গিয়ে মন্দিরের সামনে গিয়ে লাই লাহি এরকম রব দিচ্ছে, এরকম একটা ভিডিও পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
হুম হুম
এগুলো কি এগুলো কি মানে চাই তারা মানতে পারবেন?
কেন মানবো? এটা হিন্দুস্থান,
এই
এটা হচ্ছে হিন্দুস্থান। আমাদের এই পশ্চিমবঙ্গ, এটা যেটা ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ, সেটা হচ্ছে হিন্দুস্থান। হিন্দুস্থানে হিন্দুদেরই জয়ধ্বনি হবে, এটাই তো খুব স্বাভাবিক। দেশটা তো মুসলিম প্রধান দেশ নয়, ধর্মের ভিত্তিতে আমাদের দেশটা ভাগ হয়েছিল, এটাকে বারবার আমি আগেও বলেছি, যে কারণে আমি হিন্দু রাষ্ট্র করার কথাও কিন্তু বারবার এই কারণেই বলেছি। তার কারণ এই যে মসজিদের বাইরে কেন, মসজিদের বাইরে আমি তো বলবো যে হতেই পারে সমস্ত জায়গাতেই আজকে আমাদের রামের ধ্বনি বা আমাদের ঈশ্বরের যে ধ্বনি আমরা দেব সেটা আমরা করতেই পারি, কারণ দেশটা পাকিস্তান নয়, দেশটা বাংলাদেশ নয়, যে কোনো ইসলামিক দেশ যেগুলো আছে সেই ক্ষেত্রে আমরা জানি লট অফ রেস্ট্রিকশন আছে, জিহাদিরা চালায় এবং তারা পর্দা প্রথা করা থেকে শুরু করে, ইভেন তুমি হয়তো একটা জিনিস নোটিস করেছো, এখানে মেয়েদের মানে পোশাকের উপরেও প্রচুর ফতোয়া জারি করা হচ্ছে। ইভেন একটা মেয়ে কিভাবে সাজবে, কিভাবে লিপস্টিক লাগাবে সেটা নিয়েও তুমি যদি একটু সোশ্যাল মিডিয়াটা দেখো, এটা বাংলার নতুন একটা কালচার হয়ে দাঁড়িয়েছে, এটা কিন্তু ভারতবর্ষের কালচারের মধ্যে পড়ে না। এই ক্ষেত্রে বাংলা একটা নতুন কালচারের হিড়িক গড়ছে শুধুমাত্রই কিন্তু মাননীয়ার এই তোষণমূলক সরকারের জন্য। যারা মানে আমরা জানি যদি কোরআনটা তুমি দেখো তাহলে সেখানে অনেক রকম রেস্ট্রিকশনস আছে, মেয়েরা নিজের স্বামী ছাড়া অন্য কোথাও লিপস্টিক লাগাতে পারবে না, সাজগোজ করতে পারবে না, স্নো স্নো পাউডার মাখতে পারবে না, এগুলো সবই হচ্ছে ইসলামিক স্টেটের হিড়িক।
এবং সেই ইসলামিক স্টেটের যে হিড়িকটা সেটাকেই প্রোপাগ্যান্ডা করে আমাদের হিন্দুদের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের হিন্দুতে কিন্তু নারীরা দেবী, তাদেরকে কিন্তু সাজানো হয়, তাদেরকে কিন্তু সেই জায়গায় রাখা হয় একটা ক্ষমতার আসনে রাখার জন্য। তাকে আমরা সেই শক্তি রূপিণী হিসেবে পুজো করি বলেই কিন্তু তার সাজটাকে, মানে মায়ের যে আমরা ধরো ঢাকের সাজে সাজাই, বা মাকে ধরো আমরা একটা লাল বেনারসি পরে সাজাই, বা একটা দামি গহনা পরাই আমাদের মাকে পুজোর সময়, সেটা কিন্তু আমাদের পরম্পরা এবং কালচার হিন্দু ধর্মের, সেই জন্যই কিন্তু আমরা মাকে এতটা সাজিয়ে রাখি। অথচ মুসলমান কালচারই কিন্তু এটা না, সাজগোজ কোনো রকম কিছু নয়, তুমি শুধু তোমার একজনের ভোগ্য বস্তু, তুমি একজন পুরুষের সামনে সাজবে। এই যে মেয়েদের যে ব্যক্তিগত স্বাধীনতা, এইগুলো যে বারবার করে তুলে নিচ্ছে, ঠিক সেম আমি এক্সাম্পলটা এই কারণে টানলাম, কারণ মসজিদের বাইরে যখন বারবার করে আঘাত হানা হচ্ছে যে হিন্দুরা কেন তাদের ধর্মটা প্রপাগেট করতে পারবে না, এই আঘাতটা হানতে পারে না। তার কারণ দেশটা এখনো পর্যন্ত হিন্দুস্তান, এবং হিন্দুস্তানে বসে হিন্দু ধর্মের প্রপাগ্যান্ডা করবে না, তাহলে কি করবে? কোন ধর্মের তাহলে প্রপাগ্যান্ডা করবে যেটা হিন্দুদের ওপরে বেস করে আছে? হিন্দুরা সবসময় সাম্যের কথা বলে, সবসময় সকলের অধিকার সুরক্ষিত করার কথা বলে।
লন্ডন থেকে মুখ্যমন্ত্রী ফিরলেন, মুখ্যমন্ত্রী লন্ডন থেকে ফিরে চলে গেলেন, একবারে মোথাবাড়ি নিয়ে কোনো বক্তব্য তার মুখ থেকে শোনা যায়নি। অপরদিকে তিনি চলে গেলেন নামাজের অনুষ্ঠান রেড রোডে, সেখানে দাঁড়িয়ে তিনি একটা ধর্মকে বলে দিলেন গান্দা ধর্ম।
লজ্জা করে না মাননীয় আর আমাদের হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলতে? আমি তো মনে করি আজকের দিনে দাঁড়িয়ে এই কথা বলার জন্য, এই অসাম্য করার জন্য, এই সাম্প্রদায়িকতা করার জন্য মাননীয়ার পদত্যাগ দাবি করছি। মাননীয়ার তো পদত্যাগ করা উচিত আজকের দিনে দাঁড়িয়ে। লজ্জা করলো না আজকে যখন তিনি ব্রিটিশদের পায়ে তেলটা বুলিয়ে এলেন, যখন তিনি আমাদের স্বাধীনতা সংগ্রামীদের যারা আমাদের দেশের জন্য জান প্রাণ দিয়ে রক্ত ঝরিয়ে দিয়েছেন তাদেরকে যখন তিনি মাথাটা নিচু করে দিয়ে চলে এলেন, তারপরে এসে তার পদত্যাগ করা উচিত ছিল না? মাননীয় আজকে কি ধরনের রাজনীতি করছেন যে হিন্দু ধর্মকে বলছেন গান্দা ধর্ম, রেড রোডে দাঁড়িয়ে তিনি বক্তৃতা দিচ্ছেন মাথায় নামা মানে মাথায় হিজাব পরে যে আমরা জানি কি হচ্ছে, তোমাদের পাশে সরকার আছে। মানে একটা বিশেষ সম্প্রদায় যারা আজকে লাইভ খুলে ডাইরেক্ট দাঙ্গা লাগালো, যারা আজকে আমরা দেখতে পাচ্ছি মালদা থেকে যারা অন লাইভ, তারা বলছে যে আমরা মানে জয় শ্রীরাম শেষ করে দেবো, হিন্দু বলতে কিছু থাকবে না, রামের কথা যারা বলবে, রাম মানে এমন একটা নোংরা কথা বলেছেন অশ্রাব্য, সেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না।
হিন্দু বলতে কিছু থাকবে না মোথাবাড়িতে, অশ্রাব্য ভাষা।
আমাদের জয়
পুলিশ কিছু করবে না, পুলিশের গুলি চালানোর কোনো অধিকার নেই, এমনটাও লাইভে বলেছে।
পুলিশ তো দেখতেই পেয়েছো যে যতগুলো লোককে অ্যারেস্ট করেছে সবই হিন্দু। যেখানে হিন্দুদের কাজ ভাঙা গেল, হিন্দুরা অত্যাচারিত হলো, হিন্দুরা মার খেলো, হিন্দুদের একে একে মানে কি রকম কচু কাটার মতন অবস্থা করা হলো, তাদের দোকানপাট, পানের দোকান, চায়ের দোকান, সমস্ত কিছু নওদাতেও পানের পানে পান চাষিদের পানের চাষের জায়গা মানে নষ্ট করে দেওয়া হয়েছে। একের পর একভাবে যে ঘটে যাচ্ছে, বেলডাঙ্গা থেকে শুরু করে তুমি দেখতে পাচ্ছ একের পর এক তো ঘটনা ঘটেই চলেছে। আমরা তো সেই ক্ষেত্রে কোনো রকম কিছু আমরা এই সরকারের তো ফেলিওরই দেখতে পাচ্ছি। পুলিশের কি, পুলিশ যে বারো মাসে চোদ্দ মাসের ভাতা পায়, স্যালারি বলবো না ভাতাই বলা উচিত, তারা পোষ্য গুন্ডা তৃণমূল সরকারের। সেই পুলিশ করবে ল অ্যান্ড অর্ডার রক্ষা? কখনোই না। যারা ভোট ছাপ্পা রিগিং করতেই শুধু সাহায্য করেছে।
যে এই পুলিশটা কি, এরা তো মেন স্ট্রিম মিডিয়াকে ঢুকতেই দেয়নি। কটা মেন স্ট্রিম মিডিয়াতে তুমি রিপাবলিক ছাড়া কিছুটা তুমি দেখো যে এই মোথাবাড়ির খবর কভার করেছে, বাংলা হান্ট কভার কন্টিনিউয়াস সেটা কভার করেছে, তোমরা কিছু করছো। তাহলে তুমি বলো, তাহলে এই যে জায়গাটা কন্ডিশন, এক্ষেত্রে তুমি কি আশা করতে পারো যে পুলিশ যারা সবসময় আইনটাকে নিজের হাতের মধ্যে নিয়ে নিচ্ছে, পুলিশ তো ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করার জন্য, রুল অফ লটা মেনটেন করার জন্য, কোথায় রুল অফ ল? তো পুলিশই
বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাম নামে আপত্তি, জয় শ্রীরাম তিনি গালিগালাজ শোনেন, সেই জায়গায় তাহলে রাম রামনবমীর মিছিলে নামছে তৃণমূল, তৃণমূলের রামনবমীর মিছিলে কি জয় শ্রীরাম ধ্বনি শোনা যাবে?
বলা উচিত। জয় শ্রীরাম তো আমাদের ভগবান, সকল হিন্দু তথা
সেটা তাহলে গালাগালি মনে করবেন না তো মমতা বন্দ্যোপাধ্যায়?
মাননীয়া তো জয় শ্রীরাম বললে আমরা দেখতে পেয়েছি বহু ক্ষেত্রে যে তিনি গালাগাল করছেন, বলছেন যে এই জুতো ছুঁড়ে মারবো আয় তোর দিকে, এই এরকম বলছে কেন, রে রে করে তিনি লেগে পড়ছেন গাড়ি থেকে নেমে, আমরা দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে বোঝা যায় তিনি কতটা হিন্দু দরদি সরকারের প্রোপাগ্যান্ডা রাখেন তা নয়, তিনি আসলেই হচ্ছেন ইসলামিক স্টেটের সুপ্রিমো, তিনি আসলেই হচ্ছেন একটা পার্টিকুলার সম্প্রদায়কে তোষণ করার সুপ্রিমো। মাননীয়া কখনোই সেই সমতা বা সমানাধিকার রাখেননি। সিকিউলার নামে রেখে তিনি আজকে ইসলামিক স্টেটে পরিণত করেছেন পশ্চিমবঙ্গকে, দ্বিতীয় বাংলাদেশ, পশ্চিম প্রদেশ, পশ্চিম প্রদেশ বললে পারফেক্ট বলা হয় পশ্চিমবঙ্গের জায়গায়। মাননীয়া জয় শ্রীরামটাকে তিনি গালাগালির মতনই মনে করেন, মনে করছি না মাননীয়া কোনো জায়গায় জয় শ্রীরাম বলবেন।
সাম্প্রদায়িক সম্প্রীতির দল তৃণমূল কংগ্রেস বোঝাতেই রামনবমীর মিছিলে হাঁটছেন শওকত মোল্লা, এমনটা তৃণমূলের তরফ থেকে জানা যাচ্ছে। সেই জয় শ্রীরাম ধ্বনি কি শওকত মোল্লার মুখেও শোনা যাবে?
আমরা তো দেখতে পাচ্ছি তিনি বোধহয় গীতা নিয়েও বসেছেন, বলছেন যে ক্যামেরায় কোনো জায়গা থেকে হুমায়ুন কবিরও, তাদেরও বিভিন্ন তৃণমূলের নেতা নেত্রীরা এখন এগুলো দেখানোর চেষ্টা করছে নিজেদেরকে হয়তো সিকিউলার। তবে দেখা, যদি দেখুন আমি বলবো সকলকেই আলটিমেটলি গীতার পথে ফিরতে হবে, হিন্দুত্বের পথে সকলকেই ফিরতে হবে। আপনি অনেক মুসলিম আমাদের মানে ভাই বোনও আছে, তারাও কিন্তু স্বীকার করেন যে আমাদের সকল মানে আমাদের এই অন্তত এই সকল ধর্মের যেটা রুট সেটা হচ্ছে সনাতন ধর্ম। সনাতনই ভরসা, সনাতনই ভবিষ্যৎ, সনাতন ধর্মেই সকলকে ফিরতে হবে। তো সেই ক্ষেত্রে যদি তৃণমূলের আপনি শওকত মোল্লার কথা বললেন, তিনি যদি জয় শ্রীরাম ধ্বনি যদি তার মুখে শোনা যায় তাহলে অবশ্যই আমরা সেই ক্ষেত্রে খুশি হব এবং আমরা সকলকেই বলবো আমরা সকলেই রাম নাম করুন, জয় শ্রীরাম ধ্বনি সকলকে করতেই হবে। আর যদি না করেন তাহলে ভবিষ্যতে এমন ব্যবস্থা হবে যার জন্য সকলকেই আজকে রাম নাম করতে হবে।
তৃণমূলের রামনবমী মিছিল থেকে কি বার্তা আসবে? আসলেই কি ওটা রামনবমীর হিন্দুত্ব প্রীতির মিছিল হবে?
অবশ্যই হিন্দুত্ব প্রীতি ছাড়া কি মিছিল বলুন? আপনাকে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আজকে হিন্দুদের যেভাবে মুছে দেওয়া হয়েছে, আজকে হিন্দুদের যেভাবে দিনে দিনে অবনমন করা হয়েছে তাদের ধর্মকে, আজকে দিনে দিনে যেভাবে একটা পার্টিকুলার সম্প্রদায়কে তোষণ করে উপরে তোলা হয়েছে আর হিন্দুদের অধিকারগুলোকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই কারণেই কিন্তু আজকে হিন্দুরা জাগছে। তাই জন্যেই কিন্তু শয়ে শয়ে এত মিছিলের প্রস্তুতি, তাই জন্যই কিন্তু রামনবমীর আজকে এত প্রস্তুতি। কারণ বাঙালিকে তোমার জন্য রামনবমীটা নয়, এটা মারোয়ারিদের উৎসব। এই বোকা বোকা কথা বলে হিন্দুত্বের ডায়লগ দিয়ে হিন্দু বাঙালির মনে একটা সুরসুরি দেওয়া যে ডাল ভাত খেয়ে তোমরা ঘুমিয়ে থাকার করার রাজনীতি, এবং আলটিমেটলি ভাই ভাই বলে আলটিমেটলি হিন্দুদেরকে ঘুম পাড়িয়ে রেখে ইসলামিক স্টেট দখলের যে প্রস্তুতি, সেটা হিন্দুরা আজকে বুঝে গিয়েছে। সেই জন্যেই আরো বেশি করে আমাদের ধর্ম, এবং আমাদের ধর্ম কিন্তু যথেষ্ট সহিষ্ণু, সহিষ্ণুতার জন্যই কি আজকে আপনি বলছেন না ভোর চারটে সাহেরি হচ্ছে, ভোর চারটে মাইক বাজিয়ে নামাজের জন্য যেভাবে লাউড স্পিকার দিয়ে তারা যেভাবে মানে ধর্মটার অপব্যবহার করে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কি আমরা কোনো জায়গায় বুঝতে পারছি না যে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের হিন্দু ধর্ম রক্ষার কতটা প্রয়োজন?